আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি রান্না করব ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজি কম বেশি সবাই পছন্দ করেন। প্রথমে আমি পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচের ফালি তেলের মধ্যে দিয়ে বাদামি করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা বাদামি হয়ে আসছে। এখন নাড়াচাড়া দিয়ে ঢেঁড়সগুলো এর মধ্যে ঢেলে দেব। যারা আপনারা সব সময় ঢেঁড়স ভাজি করেন তারা তো জানেনই, আর যারা নতুন তাদের জন্য বলছি, ঢেঁড়স ভাজিতে একদম পানি দেবেন না। পানি দিলেই ঢেঁড়সের মধ্যে যে একটা আঠালো ভাব আছে, সেই আঠালো ভাবটা আরও বেড়ে যাবে, ঢেঁড়সগুলো ভেঙে যাবে, আরও আঠা আঠা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তাই ঢেঁড়সের মধ্যে কোনো পানি দিবেন না, শুধু তেলের মধ্যে ভাজবেন, সুন্দর হবে। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আসলে ঢেঁড়স ভাজিটা আমাদের সবারই পছন্দ, আমাদের ফ্যামিলির, আপনারাও কম বেশি সবাই পছন্দ করেন। ঢেঁড়সের ভর্তাও খুব ভালো লাগে। ঢেঁড়সের ভর্তার রেসিপিটা আমি আরেক দিন দেখাবো, আজ ভাজিটা দেখাচ্ছি। দেখুন আমার ভাপে এসে গেছে। এর মধ্যে যে আঠালো একটা ই থাকে ঢেঁড়সের মধ্যে, পানি না দেওয়াতে সুন্দর এটা আঠালো বস্তুটা শুকিয়ে গেছে। আর যদি পানি দিতাম এটার মধ্যে তাহলে আরও আঠা আঠা হয়ে যেত। কেমন ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন পরিবেশনের জন্য রেডি। দেখেন কেমন হয়েছে।
আমার এই ঢেঁড়স ভাজিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।